ঢাকার ব্যস্ততা, শব্দ, ঝোপঝাড়ের মাঝেও কিছু কিছু জায়গা আছে যেখানে গেলে সময় যেন একটু ধীর হয়ে যায়। আজকে আমি এসেছি এমনই এক জায়গায় যেখানে শহরের কোলাহল পেরিয়ে আপনি খুঁজে পাবেন সবুজে ঘেরা এক নীরবতা। চলুন ঘুরে দেখি চন্দ্রিমা উদ্যান। চন্দ্রিমা উদ্যানে এসে প্রথমেই নজরে এলো একটি খেলার অনুষ্ঠান। বন্ধের দিনে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এখানে কুইজের বা বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলার বিনোদনমূলক একটা পরিবেশ তৈরি করে। চন্দ্রিমা উদ্যানের একটি পাশে রয়েছে Zia Udyan, যেটি মেজর জেনারেল জিয়াউর রহমানের নামে নামকরণ করা হয়েছে। আপনার বাসা কোথায়?
আমার স্থায়ী ঠিকানা তো গাইবান্ধা, আর এখনকার বর্তমান ঠিকানা হচ্ছে মণিপুরি পাড়া, সিজাকোট 8 নম্বর গেট গলিতে।
ও আচ্ছা। আঙ্কেল, কখন থেকে আছেন এখানে আজকে?
আমি আছি বেলা 12টার পর থেকে।
ও আচ্ছা, এখানে ভালোই বিক্রি হচ্ছে। কয় পিস হয়েছে এই পর্যন্ত অর্ডার?
আমি সকালে বিক্রি করছি 20 পিস, এখন নিয়ে আসছি 30টা। 30টা নিয়ে এসে এখন আপনি হলো আপনার 4, 8, 12, 4, 16, 18টা। 18টা গেলে আপনার 30টা, 12টা বিক্রি করছি।
ও আচ্ছা।
12টা বিক্রি করছি।
আঙ্কেল এখানে পানি বিক্রি করছে, অনেকেই আছে এখানে যারা কিনা তারা হচ্ছে যখন তৃষ্ণার্ত হয়ে যায় পানি কিনে। সো যাক, এটা একটা ভালো কাজ। আল্লাহ আপনার ব্যবসায় উন্নতি দান করুক, দোয়া করবেন।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর আমার ইউটিউব চ্যানেলটা যেন গ্রো করে ভালো, একটু দেখবেন।
আমি দেখি, আমি চলতি চ্যানেল দেখি আমি এটা।
এভাবে ঘুরতে গিয়ে বিভিন্ন মানুষের সাথে কথা বলতে ভালো লাগে। একটা ইন্টারেস্টিং জিনিস দেখুন, রাস্তার ধারে কত মানুষ গল্প করছে, ফাস্টফুড খাচ্ছে। তারা আজ ১লা মে, তাই ঘুরতে এসেছে। জায়গাটি সত্যি খুবই পছন্দনীয় একটি জায়গা। বিকেলে সন্ধ্যায় আরো লোকজন হয়। জায়গাটির নাম চন্দ্রিমা উদ্যান। চন্দ্রিমা অর্থ চাঁদের আলো। এই উদ্যানটা দিনের বেলায় যতটা না সুন্দর, সন্ধ্যার পর চাঁদের আলোয় আরো মোহনীয় হয়ে ওঠে। আজকে একটু এই জায়গাটার ইতিহাস সম্পর্কে জানবো। চন্দ্রিমা উদ্যান, যা আগে Zia Udyan নামে পরিচিত ছিল, ঢাকার শেরে বাংলা নগরে এটি অবস্থিত। ১৯৮১ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলের জন্য এই জায়গাটি গড়ে তোলা হয়েছিল। প্রতিদিন শত শত মানুষ আসে এই সবুজ প্রকৃতি আর ইতিহাসের ছোঁয়া পেতে। আমি এখন আপনাদেরকে ভেতরে নিয়ে যাব জিয়াউর রহমানের মাজারের ওইদিকে। চলুন আমরা একটু ঘুরে দেখে আসি।
হচ্ছে চন্দ্রিমা উদ্যান। আজকে মে দিবস হওয়ার কারণে অফিস আদালত সবকিছু বন্ধ, তাই আপনাদের সঙ্গে ভার্চুয়াল জগতে দেখা সাক্ষাৎ করার জন্য জায়গাটিকে নির্ধারণ করেছি। এখানে অনেক কিছু দেখতে পারবেন, সুন্দর গাছগাছালি, সবুজ প্রাকৃতিক সৌন্দর্য। এই যে স্থানটা, এটার অপোজিট সাইডেই হচ্ছে বাংলাদেশের ন্যাশনাল পার্লামেন্ট। যদি দেখানোর চেষ্টা করি, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পার্লামেন্ট। আর আমি এখন আপনাদের নিয়ে যাব হচ্ছে ওই যে জিনিসটা দেখতে পাচ্ছেন ছাতির মতো, ওটা হচ্ছে Zia Udyan. এখানে মেজর জেনারেল জিয়াউর রহমানের সমাধি। তো ভিডিওটিতে আমি এটা আপনাদের ঘুরে দেখাবো। আজকের ভিডিওতে যেহেতু অনেক কিছু দেখার সুযোগ থাকবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুবই এনজয় করবেন।
একটা জিনিস পরে হয়তো দেখাবো যে জিয়া উদ্যানের প্রবেশ পথে একটা কাঠের বড় ব্রিজ আছে এবং যার দুই পাশে হচ্ছে সুন্দর লেক রয়েছে এবং জিয়া উদ্যানের বিভিন্ন পাশে বিভিন্ন জায়গায় বসার সুন্দর স্থান করে রাখা হয়েছে। দর্শনার্থীরা এখানে এসে বসতে পারে। তারা বিভিন্ন খাবার ক্রয় করে, খাওয়া দাওয়া করে পরিবারের সাথে এই জায়গাটিতে এসে। অনেকেই যারা ব্যস্ত শহরে সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তারা ছুটির দিনে এই জায়গাটিতে এসে পরিবারের সঙ্গে কাটায়। অনেকে আসে দূর দূরান্ত থেকে পিকনিক করতে, আরও বিভিন্ন প্রয়োজনে। যারা বিএনপির সাপোর্টার্স আছেন তারা মাঝে মধ্যে Ziaur Rahman সাহেবের কবর জিয়ারত করতে আসেন এখানে। সো আমি ভেতরে যাচ্ছি এখন জিয়াউর রহমানের মাজারে। আমি তার সমাধিটা আপনাদের ঘুরে দেখাবো। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এই যে আপনারা দেখছেন, এটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থল। তিনি বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা ছিলেন, একজন মুক্তিযোদ্ধা এবং একজন সাবেক সেনা কর্মকর্তা ছিলেন। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন, যা মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়। পরবর্তীতে তিনি রাষ্ট্রপতি হন এবং বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেন। তার সময়ে জাতীয় রাজনীতিতে নতুন ধারা আসে। তিনি চেষ্টা করেছিলেন দেশকে আত্মনির্ভর ও আধুনিক পথে এগিয়ে নিতে। তার জীবন, নেতৃত্ব ও আত্মত্যাগ বাংলাদেশের ইতিহাসে আজও গর্বের একটি অধ্যায়। আমরা তার জন্য দোয়া করব।
এতক্ষণ আমি জিয়াউর রহমানের সমাধিস্থল দেখালাম, তার সম্পর্কে কিছু তথ্য দিলাম। এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় ফিরতে হবে। আম্মু জারিন গেটের ওখানে বসে আছে। আমি জাস্ট এখানে কিছু সিনারি শ্যুট করতে এসেছিলাম। আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখতেই পারছেন লোকে লোকান্বিত হয়ে গিয়েছে পুরো Zia Udyan, অর্থাৎ যেটি এখন চন্দ্রিমা উদ্যান নামে পরিচিত। আকাশে মেঘ, চারিদিকে বিভিন্ন ফাস্টফুডের দোকান। এই যে এই ভাইকে দেখছেন, সে আমার একজন ফ্যান ইউটিউবের এবং ফেসবুকের। তার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগছে, খুবই ভালো ছেলে। সে নিজেও একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, ইউটিউব না মেবি ফেসবুক। সো আমার কাছ থেকে কিছু টিপস নিল, আমি আমার ক্ষুদ্র কিছু জ্ঞান তার সঙ্গে শেয়ার করলাম। দেখছেন অনেকে আম কিনে খাচ্ছে, এখন আমের মৌসুম, কাঁচা আম পাওয়া যাচ্ছে। সবাই কাঁচা আম লবণ দিয়ে ঝাল দিয়ে খেতে খুবই ভালোবাসে। এখানে অনেকেই যারা সিঙ্গেল আছে তারা আসে, অনেকেই তাদের ফ্রেন্ডদের সাথে এখানে ঘুরতে আসে। আজকে এ পর্যন্তই, আমি ভিডিও এখানেই শেষ করছি। যাদের ভিডিওটি ভালো লেগেছে লাইক কমেন্ট করবেন এবং এরকম আরও ট্রাভেলিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
জারিন, তোমার হাতে ওইটা কি?
ব্রেসলেট।
তোমার কেমন লাগলো আজকে ঘুরে?
ভালো লাগছে।
সত্যি? তাকে ওইদিকে তাকাই।
ভালো লাগছে।
তুমি আজকে কি কি খেয়েছো বলো?
কি কি? আইসক্রিম, ঝালমুড়ি, আইসক্রিম, ঝালমুড়ি, তারপরে আর কিছু না।
আর সত্যি?
সিমাই দিয়েও কি যেন ছিল,
ওটা হচ্ছে ফালুদা।
ফালুদা, আর ফালুদা নাই।
তাহলে খুব ভালো লেগেছে আজকে। আবার নতুন করে অন্য একদিন ঘুরতে যেতে চাও কোথাও?
হ্যাঁ, যেতে চাই।
ও আচ্ছা, তাহলে এবার কোন দিকে যাবা ঘুরতে?
অন্যদিকে।
চিড়িয়াখানা।
চিড়িয়াখানা এখন যাব?